এই ভর্তা দেখে কি মনে হচ্ছে এটা কি ভর্তা? আচ্ছা, আপনারা অনুমান করেন তো কি ভর্তা? কি পারতেছেন না? আমি বলে দিচ্ছি এগুলো কি ভর্তা। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আমি রোজিস কিচেন অ্যান্ড ব্লগ থেকে রোজি চলে আসছি আরও একটি রেসিপি নিয়ে। আজকে হচ্ছে এই রূপচাঁদা মাছের বাচ্চা, এই গুঁড়া মাছ দিয়ে হচ্ছে ভর্তা বানাবো। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো এগুলো হচ্ছে ছোট ছোট চাঁদা মাছ, এগুলো হয়তো বড় হলে রূপচাঁদা হবে, আসলে হবে কি হবে না সেটা জানি না। এগুলো হচ্ছে চান্দা মাছ আমাদের এলাকায় বলে। তো এই মাছগুলা হচ্ছে আমার আজকে মলাঢেলা মাছ এনেছিল, সেই মলাঢেলা মাছের ভিতর থেকে আমি এই মাছগুলা বের করেছি। তো বাঙালি বলে কথা, কোনো কিছুই ফেলতে ইচ্ছে করে না। তো চিন্তা করলাম এগুলোকে ভর্তা বানাবো। তো এই মাছগুলো, এতগুলো মাছ আসলে ফেলে দেওয়াও ঠিক না, জিনিসপত্রের যেই দাম। তো এখানে একটা কাঁকরোল কেটে খোসা ছাড়িয়ে নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখানে 5টা কাঁচামরিচ এবং একটা কাঁকরোল নিয়েছি। আর মাছগুলো তো দেখতেই পেলেন। তো আজকে এই কাঁকরোলটা দিয়ে এই গুঁড়া রূপচাঁদা মাছগুলো ভর্তা করব। তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি, ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কাঁকরোলটাকে খুব সুন্দর করে ভেজে নিব। এখানে লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী কাঁকরোল ভাজার জন্য, আর কোনো রকম কোনো মশলা ব্যবহার করব না। তো বাঙালি তো যে কোনো কিছুই মানে মন চায় যে ভর্তা বানিয়ে খেয়ে ফেলি। আর আমাদের বাঙালিদের তো ভর্তা কি পছন্দ সেটা আপনারা জানেনই। এই ভর্তা যদি আপনি বৌয়া ভাত বা সাদা ভাত বা হচ্ছে খিচুড়ির সাথে খান, অমৃত লাগবে, অমৃত। তো উল্টে পাল্টে দিব কাঁকরোলগুলোকে। কাঁকরোল ভাজতে কিন্তু খুবই কম সময় লাগে, অল্প সময়ে ভাজা যায়। তো চামচের সাহায্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন এখানে একে একে আর বাকি উপকরণগুলো দিয়ে দিব। তো এখানে হচ্ছে যে কাঁচামরিচগুলো নিয়েছিলাম সেই কাঁচামরিচগুলো দিয়ে দিব। তো আমি চাইলে ভিডিওটা ছোট করতে পারতাম, কিন্তু করিনি, আপনাদেরকে একদম পুরো ভিডিওটাই দেখাচ্ছি। তো এখন প্রথমে যেই ছোট চান্দা মাছগুলো ছিল এগুলোকে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই মাছগুলো এতই ছোট যে এগুলোর কাটা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। তো খুব সুন্দর করে লবণ দিয়ে আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এই মাছটা কিন্তু খুবই অল্প সময়ে ভাজা যায়, আর তেল কিন্তু সামান্যই দিয়েছি, বেশি দেইনি। তো মাছ থেকে সামান্য পানি উঠে এসেছে, সেটা শুকিয়ে নেব। আর আপনারা হয়তো জানেন, আমার আগের ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন যে আমি ভর্তাতে কখনো কাঁচা পেঁয়াজ খাই না, তাই পেঁয়াজগুলো সাথেই দিয়ে দিলাম। তবে আপনারা যদি কাঁচা পেঁয়াজ খান সেক্ষেত্রে কাঁচা পেঁয়াজ এবং রসুন দিতে পারেন। আমি রসুন দিব না আজকের ভর্তাতে। আর হচ্ছে পেঁয়াজ আমি সামান্য টেলে নেব। তো তাই একসাথে দিয়ে দিলাম সব কিছু, কাঁচামরিচ এবং পেঁয়াজ। তো একটা ঢাকনা দিয়ে দিব, পেঁয়াজটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই ভর্তা আপনারা বানিয়ে খেতে পারেন। যদি বাসায় মলা ঢেলা মাছ আনে তাহলে দেখবেন যে এই ছোট মাছগুলো থাকেই মলা মাছের সাথে, মলা মাছের সাথে এই চান্দা মাছ থাকবেই। তো আমরা বেশিরভাগ সময় কি করি, এই মাছগুলো ফেলে দিই। আসলে ফেলে দেওয়া উচিত না, জিনিসপত্রের যা দাম, আর এই মাছগুলো তো হালাল, তো এগুলো হচ্ছে ধুইতে আর হচ্ছে কাটতে কষ্ট, তো সেই জন্য ম্যাক্সিমাম মানুষই আমার মনে হয় এই মাছগুলো ফেলে দেয়। তো এই মাছগুলো না ফেলে একটু কষ্ট করে ধুয়ে নিলেই হয়, কাটাগুলো আর ফেলতে হয় না। তারপর হচ্ছে লবণ দিয়ে এরকম সামান্য তেল দিয়ে টেলে নিয়ে শুকনা মরিচ বা হচ্ছে কাঁচা মরিচ বা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে বেটে নিলেই কিন্তু ভর্তা হয়ে যায়। তো আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখন একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, একটু নেড়ে চেড়ে দিছি। তো আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এটা আমি শিলপাটায় ভর্তা করব, আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, কিন্তু এটাতে যেহেতু একটু কাটা আছে তাই শিলপাটায় করব। আর এই ভর্তাতে কিন্তু কোনো রকম কোনো পানি ব্যবহার হবে না। এখানে যদি ধনিয়া পাতা থাকতো, ধনিয়া পাতা দিলে এই ভর্তাটা মানে 10 গুণ স্বাদ বেড়ে যেত। কিন্তু মানে এই সিজনে আমার বাসায় ধনিয়া পাতাটা আমি একটু কমই আনি, কারণ হচ্ছে ধনিয়া পাতা এই সিজনের ধনিয়া পাতা একটু বুড়ো টাইপের হয়, মানে বয়স্ক ধনিয়া পাতা হয়, যে কারণে আমার খেতে ভালো লাগে না। তবে বিলাতি ধনিয়া পাতা হলে এই ভর্তাটা খুবই মজা লাগতো। তো যাই হোক, আজকে বিলাতি ধনিয়া পাতাও নেই বা হচ্ছে যে ধনিয়া পাতা আমরা রেগুলার খাই সেটাও নেই, তো তাই এইভাবেই ধনিয়া পাতা ছাড়া আমি বেটে নিচ্ছি। আরেকটা বাটা দিব, এটা অত বেশি বাটা দিতে হবে না, কারণ মাছগুলো অনেক ছোট। তো কাঁকরোলটা দেওয়ার কারণে মাছের এই ভর্তাটা এত মজা মানে হয়েছে, আমি তো এখনই একটু চেটে খেয়ে নিয়ে দেখছি। তো লবণ কিন্তু আমি একবারেই দিয়ে দিয়েছি, আমার আর লবণ দিতে হবে না। তো আপনারা যদি না খেয়ে থাকেন অবশ্যই অবশ্যই এই ভর্তাটা খেয়ে দেখতে পারেন। আর বাঙালি মানেই কিন্তু ভর্তা ভাত, খুদের ভাত এবং হচ্ছে খুদের ভাতের সাথে এই ধরনের ভর্তা খুবই খুবই মজা লাগে। তো এই ভর্তা যদি আপনি না খান তাহলে আপনি বুঝবেনই না আসলে আপনি জীবনে কি মিস করতে যাচ্ছেন। তো যাই হোক, আমি আস্তে আস্তে বেটে নিচ্ছি। আর বাটার সময় কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ হচ্ছে এই মাছগুলো কিন্তু কাঁটাওয়ালা মাছ, কারণ রূপচাঁদা মাছের কাঁটা কিন্তু অনেক তীক্ষ্ণ, এগুলো কিন্তু কাটতে গেলে খুবই কষ্ট এবং বাটতে গেলেও কষ্ট। যাই হোক, ভেজে নেওয়ার কারণে কাঁটাগুলো নরম হয়ে গিয়েছে। তো আমার ভর্তা কিন্তু বানানো হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে এই পাটার ভিতরে আজকে আমি ভাত মেখে খাবো। আমি যখনই পাটার ভিতর মানে পাটায় ভর্তা বানাই তখনই আমি পাটার ভিতরে ভর্তা দিয়ে ভাত মেখে খাই। এটা আমি ছোটোবেলা থেকে মানে আমার মা যখন ভর্তা বানাতো তখনও পাটার ভিতরে ভাত মেখে আমাদেরকে মুঠা পাকায় দিত, তো মুঠি ধরে ধরে আমরা খেয়ে নিতাম।
তো আজকেও তার ব্যতিক্রম হবে না। তো আমি ভর্তাটা উঠিয়ে নিয়ে তারপরে একটুখানি ভর্তা দিয়ে এই পাটার ভিতরে ভাত মেখে তারপরে খাবো। যারা পাটায় ভাত খাননি ভর্তা মাখায়, তারা আসলে অনেক কিছুই মিস করছেন জীবনে। তো যাই হোক, এখন আমি ভর্তাগুলো উঠিয়ে নিচ্ছি। তো ভর্তা উঠানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে একদম আরাম করে আমি ভর্তা দিয়ে ভাত মাখিয়ে খাবো। এত মজা লাগে, এত মজা লাগে যেটা বলার বাইরে। তো আপনাদের সাথে আমি আমার অনেক সিক্রেটই শেয়ার করে ফেললাম যে আমি এই পাটাতে ভাতও মেখে খাই এবং পাটায় মাখা ভাত কিন্তু আসলে আসলে অনেক মজা লাগে। তো আমি এক চামচ ভাত নিয়ে নিলাম আর সামান্য ভর্তাও নিয়ে নিয়েছি। এখন হচ্ছে দেশি মানে পুঁতা দিয়ে আমি হচ্ছে ভর্তাটা করেছি, সেটা দিয়ে ভাতটা একটু বেটে নিলাম। তো এখন খেয়ে নিব। তো আপনারাও খেয়ে দেখতে পারেন ভর্তা বানানো শেষে পাটার ভিতরে হাত দিয়ে ভাত মেখে বা পুঁতা দিয়ে ডলে খুবই মজা লাগে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই চেপে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা দেখে নিতে পারবেন। তো দেখেন গল্পে গল্পে কিন্তু আমার মাখা ভাতও খাওয়া শেষ, আপনাদের রেখেই খেয়ে নিলাম। তো সবার কাছে অনুরোধ থাকবে, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন। আর দেখেন আমার ভর্তা কত সুন্দর হয়েছে আর এত মজা হয়েছে যেটা বলার বাইরে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।